সালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম মদিনা কার কালেকশনের পক্ষ থেকে নতুন অবিশ্বাস্য প্রিমিয়াম কোয়ালিটির একটি টয়োটা এফ প্রিমিও নিয়ে। আর আজকে যে গাড়িটি দেখাচ্ছে, আমি চ্যালেঞ্জ করবো ইনশাল্লাহ যে এত পরিমাণে ফ্রেশ সেকেন্ড পিস গাড়ি দেখাতে পারবে না ইনশাল্লাহ এই মডেলেতে। প্রিমিও অনেক দেখাতে পারবে, বাট এই মডেলে এত পরিমাণে ফ্রেশ গাড়ি দেখানো অসম্ভব ব্যাপার। তো চলুন আমরা একটু গাড়িটা দেখি। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারেই অরিজিনাল জাপানি লাইট, একটা স্ক্র্যাচ নেই বা কোথাও কোনো দাগ নেই। সাথে কিন্তু এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল জাপানিজ যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পারগুলো আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ চোদ্দ সিরিয়াল। এই পাশের লাইটগুলো কিন্তু একেবারে অরিজিনাল জাপানি লাইটগুলো আছে, সাথে ফগ লাইট, সাথে সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারের কথা যদি একটু বলি, দেখতে পাচ্ছেন চারটা টায়ার একেবারেই ব্র্যান্ড নিউ টায়ার, রিংগুলো মাশাআল্লাহ গাড়ির সাথে জাপানিজ অ্যালয় রিং। আচ্ছা, এরপরে আমরা যেটা দেখবো পুরো বডিটা একটু দেখাবো, পুরো বডিটা একটু দেখি। এই পাশ থেকে একেবারে এই পাশ পর্যন্ত পুরো বডিটা একেবারেই টানা বডি, একেবারে মাশাআল্লাহ অসাধারণ একটি গাড়ি। এছাড়া গাড়ির সাইডে যে রেনসেটগুলো আছে, প্রত্যেকটা রেনসেট কিন্তু একেবারেই অরিজিনাল জাপানি রেনসেটগুলো আছে। এই পাশে রেনসেটগুলো কিন্তু একদম প্রত্যেকটা রেনসেট একেবারে জাপানি রেনসেটগুলো আছে। প্রতিটা ডোরের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টয়োটার লোগো পাচ্ছেন। এখানেও কিন্তু একটা টয়োটার লোগো দেওয়া আছে, এখানে টয়োটার লোগো দেওয়া আছে। আর ভিতরের লুকসটা দেখানোর আগে আমি একটু গাড়ির বডির বিটগুলো দেখিয়ে দিচ্ছি। একেবারেই অরিজিনাল যে বিট বা আমরা ক্রস যেটাকে বলি, সে অরিজিনাল ক্রসগুলো কিন্তু এখানে আছে। কোথাও এলোমেলো নেই বা কোথাও একটা মানে স্পট নেই বা কোথাও কোনো ভাঙাচুরাও পাবেন না ইনশাল্লাহ। কারণ ওভার প্রিমিয়াম কোয়ালিটির আমি যে বলেছি সেই প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি ইনশাল্লাহ। তো আসুন আমরা একটু গাড়ির ভিতরটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিতরটা, মানে যিনি ইউজ করেছেন খুবই যত্ন সহকারে। দেখেন প্যাডের ফ্যাব্রিক্সগুলো, ভিতরের সিটগুলো দেখতে পাচ্ছেন, সিটগুলো কিন্তু একেবারেই অরিজিনাল যে ফ্যাব্রিক্স, সেই ফ্যাব্রিক্সগুলো কিন্তু এখানে আছে মাশাআল্লাহ। এছাড়া গাড়ির ভিতরে যে ইয়েগুলো ম্যাটগুলো দেখেন, একদম অরিজিনাল যে ফ্লোর ম্যাট, সেই ফ্লোর ম্যাটগুলো আছে, সাথে কাপড়ের ম্যাটগুলো দেওয়া আছে। ভিতরে ড্যাশবোর্ডটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ, অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে। আমরা একটু ওই পাশ থেকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জিনিস মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে অসাধারণ। আমি যে বলেছি যে প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি গাড়ি, সে আসলেই প্রিমিয়াম কোয়ালিটি গাড়ি। দেখেন প্রত্যেকটা ডোর দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। ভিতরে সিটগুলো একটু দেখিয়ে দিতে চাচ্ছি, একেবারে অসাধারণ অবস্থা আছে মাশাআল্লাহ, অবিশ্বাস্য। ভিতরের সিটগুলো দেখতে পাচ্ছেন একেবারেই অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ, কোথাও কোনো একটা স্পট নেই, খুবই ফ্রেশ অবস্থা আছে। পিছনের গ্লাস দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল জাপানিজ গ্লাসগুলো আছে। প্রত্যেকটা light hundred percent original Toyota Japan লেখা আছে। এখানে এফ লোগোটা দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে প্রিমিয়াম লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ চোদ্দ সিরিয়াল। প্রতিটা লাইটে কিন্তু খোদাই করে, একটু ক্যামেরার সামনে আনো, প্রতিটা লাইটে কিন্তু খোদাই করে লেখা আছে কোইটো জাপান। দেখেন প্রতিটা লাইটে, শুধু এইগুলো না, ভিতরের যে লাইটগুলো আছে, এই যে এইগুলো লাইট, এই লাইটগুলো কিন্তু একদম অরিজিনাল কোইটো জাপান লেখা আছে প্রতিটা লাইটে। আচ্ছা, আমি গাড়ির ভিতরটা একটু দেখে দিই। দেখেন ভিতরটা অনেক স্পেস। এ দেখেন ভিতরের ম্যাটগুলো দেখেন, এ দেখেন একেবারে ক্লিন অবস্থা আছে। দেখেন ম্যাটগুলো খুবই ফ্রেশ। এই হচ্ছে ম্যাট, একেবারে দেখেন কোথাও কোনো ছিদ্র নেই, দেখেন ফুল ফ্রেশ অবস্থা আছে পুরো বডিটা একেবারে, মানে অরিজিনাল যে তেলের গাড়ি সেটা প্রমাণ হচ্ছে এটা। আর আমি একটু এটা লাগিয়ে দিই, দেখেন এই হচ্ছে ম্যাটগুলো, দেখেন এগুলো একেবারে ফ্রেশ অবস্থা আছে, প্রত্যেকটা জয়েন্ট জাপানি সিল করা আছে। ব্যাগডালার ভিতর দেখেন এগুলো একদম অরিজিনাল যে কালার, সে কালারগুলো এখনো আছে মাশাআল্লাহ, অনেক ফ্রেশ অবস্থা আছে। এখানে জাপানি স্টিকারটাও দেওয়া আছে। আচ্ছা, পিছনেও সেফটি বাম্পার দেওয়া আছে। আমরা একটু এই পাশে বডিটা দেখবো। এই পাশে বডিটা দেখেন, প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ, প্রত্যেকটা ডোর বা প্রতিটা সিটের সাইড একেবারেই অরিজিনাল অবস্থায় আছে মাশাআল্লাহ। কোথাও কোনো একটা হাতুড়ের বাড়ি বা কোথাও কোনো স্পট নেই। আমরা একটু এই পাশ থেকে এই ডোরটা দেখে দিচ্ছি। প্রতিটা ডোর খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে। আর আমি একটু ভিতরটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ক্যামেরা একটু ভিতরে নিয়ে আসো। ভিতরটা দেখেন, ভিতরে ড্যাশবোর্ডগুলো দেখেন মাশাআল্লাহ, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, অসাধারণ একেবারে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, পুরোটাই একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। দেখেন কোথাও একটা স্পট নেই। দেখেন আমি একটু দেখেন, আচ্ছা মিটারটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, মিটারটা কোথায় আছে। আর গাড়িটা দেখেন ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে এগুলো, কোথাও কোনো একটা স্পট নেই। সেলিংগুলো দেখেন মাশাআল্লাহ অনেক ফ্রেশ, মানে এক হাতে চলেছে গাড়িটি, সেজন্য কিন্তু এত পরিমাণের ফ্রেশ অবস্থা আছে। দেখেন সবগুলো একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। তো আমরা একটু ইঞ্জিনটাও দেখিয়ে দিচ্ছি। তো আসুন আমরা একটু ইঞ্জিনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে গাড়ির ইঞ্জিন। আর ইঞ্জিন রুমটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একেবারেই অরিজিনাল যে কালার, কোথাও কোনো কালার করা হয়নি। দেখেন অরিজিনাল কালার, প্রত্যেকটা লাইটে দেখেন খোদাই করে কোইটো জাপান লেখা আছে। সামনের মার্কসগুলো দেখেন প্রত্যেকটা জায়গায় জাপানি স্টিকার দেওয়া আছে। এই যে সামনের মার্কসগুলো কোথাও একটা স্পট নেই, দেখেন প্রতিটা লাইটে কোইটো জাপান লেখা আছে। এই পাশটা দেখেন প্রত্যেকটা সাইড, এই যে ভিতরে হিট প্রুফগুলো একেবারেই অরিজিনাল অবস্থা আছে। আর ইঞ্জিন সাইডটা আগে দেখে দিচ্ছি, দেখেন কোথাও কোনো লিকেজ বা কোথাও কোনো স্পট নেই, একেবারে অরিজিনাল যে কন্ডিশন সে অরিজিনাল কন্ডিশনই আছে মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থায় আছে TOYOTA PREMIO F। আর এটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির গাড়ি একটা টয়োটা এফ প্রিমিও। আর মডেলের হচ্ছে দুই হাজার দুই, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার নয়, ডকুমেন্টস ফুল আপডেট পাচ্ছেন। আর এই গাড়িটি দেখতে হলে আসতে হবে আমাদের ঠিকানায়। আর আমাদের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলীর দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড ব্যবহার করে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাচ্ছেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সবাই হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিতে পারেন ইনশাআল্লাহ। এছাড়া এর বাইরেও কিন্তু আমাদের কাছে অনেকগুলো গাড়ি আছে, যে কোনো গাড়ির বিষয়ে আমাদের কাছে ফোন দিয়ে কথা বলতে পারেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গাড়িতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।